ভারতের সংবিধানের একদম প্রথম পাতাটা শুরু হয়েছে মাত্র কয়েকটি শব্দ দিয়ে, কিন্তু এর ভেতরে লুকিয়ে আছে একশো চল্লিশ কোটি মানুষের আশা, আকাঙ্ক্ষা আর একটা গোটা দেশের পরিচয়। এটাই হল আমাদের সংবিধানের প্রস্তাবনা। আর এটা শুধু একটা ভূমিকা নয়, বলা হয় এটা সংবিধানের আত্মা। চলুন আজ এর গভীরে প্রবেশ করা যাক। সংবিধান বিশেষজ্ঞরা একে কিন্তু বেরুম একটা কাগজ বলেন না, তারা বলেন এটা সংবিধানের আত্মা ও চাবিকাঠি। একবার ভাবুন তো, একটা দেশের আইনের যে বিশাল বই, এটা হলো সেই বইটা খোলার চাবিকাঠি। তো চলুন সেই চাবিকাঠিটা ঘুরিয়েই দেখা যাক ভেতরে ঠিক কি আছে। এই যে, এটাই সেই ঐতিহাসিক প্রস্তাবনা। দেখতে হয়তো সাধারণ একটা পাতার মতোই লাগছে, কিন্তু আসলে এটা হলো পুরো সংবিধানের একটা সারসংক্ষেপ। এর প্রত্যেকটা শব্দে আমাদের সংবিধান প্রণেতাদের স্বপ্নগাথা আছে। তারা ঠিক কেমন একটা ভারত গড়তে চেয়েছিলেন তারই একটা নীল নকশা এটা। কিন্তু প্রশ্ন হল, এই যে এত বড় একটা দলিল, এর ক্ষমতাটা আসে কোত্থেকে? কোনো রাজা মহারাজা, নাকি কোনো বিদেশি শক্তি? না, প্রস্তাবনা এর উত্তরটা প্রথম বাক্যেই একদম পরিষ্কার করে দিয়েছে। প্রস্তাবনা শুরুই হচ্ছে এই অসাধারণ কথাগুলো দিয়ে, আমরা ভারতের জনগণ। এটা কিন্তু একটা সাধারণ বাক্য নয়, এর মধ্যে লুকিয়ে আছে একটা বিশাল বড় গণতান্ত্রিক ঘোষণা।
এই কথাগুলোর মানেটা খুব সোজা এবং খুব শক্তিশালী। এর মানে হল, এই সংবিধানের ক্ষমতা কোনো রাজা বা ব্রিটিশ সরকার দেয়নি। এই ক্ষমতাটা এসেছে সরাসরি ভারতের সাধারণ মানুষের কাছ থেকে। তার মানে দেশের আসল মালিক দেশের জনগণ।
বেশ, তাহলে জনগণই যদি ক্ষমতার উৎস হয়, তাহলে সেই ক্ষমতায় তৈরি হওয়া রাষ্ট্রটার চরিত্রটা ঠিক কেমন হবে? প্রস্তাবনা এখানে পাঁচটি মূল শব্দ ব্যবহার করেছে, যেগুলো ভারতের পাঁচটি স্তম্ভের মতো দাঁড়িয়ে আছে। প্রথম স্তম্ভটা হল সার্বভৌম। বেশ ভারী একটা শব্দ, তাই না? চলুন এর মানেটা সহজ করে বুঝি।
এর খুব সহজ মানে হল, ভারত তার নিজের সিদ্ধান্ত নিজেই নেবে। সে তার দেশের ভেতরে কি করবে বা বাইরের দুনিয়ার সাথে কেমন সম্পর্ক রাখবে, সেই সব সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতা ভারতের নিজের। অন্য কোনো দেশ তাকে নির্দেশ দিতে পারে না। এক কথায়, ভারত নিজের বস।
এরপর আসা যাক দ্বিতীয় স্তম্ভে, আর সেটা হল সমাজতান্ত্রিক। এই শব্দটার লক্ষ্য হল এমন একটা সমাজ তৈরি করা যেখানে মানুষের মধ্যে আয়, সুযোগ আর মর্যাদার বৈষম্যটা কমে আসবে। তবে ভারতের পথটা হল গণতান্ত্রিক সমাজতন্ত্রের। মানে এখানে সরকারি উদ্যোগ যেমন থাকবে, তেমনি বেসরকারি উদ্যোগেরও সমান জায়গা থাকবে। লক্ষ্য একটাই, সামাজিক কল্যাণ।
তৃতীয় স্তম্ভটা বোধহয় আমাদের সময়ের সবচেয়ে বেশি আলোচিত শব্দগুলোর একটা, ধর্মনিরপেক্ষ।
ভারতে ধর্মনিরপেক্ষতার মানেটা কিন্তু খুব নির্দিষ্ট। এর মানে হল রাষ্ট্রের নিজের কোনো ধর্ম থাকবে না। রাষ্ট্র কোনো একটা ধর্মকে বিশেষ সুবিধা দেবে না, বরং সব ধর্মকে সমান চোখে দেখবে, সমানভাবে রক্ষা করবে। আর প্রত্যেক নাগরিক তার নিজের বিশ্বাস আর ধর্ম পালনের জন্য সম্পূর্ণ স্বাধীন থাকবে।
চতুর্থ স্তম্ভটা আমাদের সবার খুব পরিচিত, আর সেটা হল গণতান্ত্রিক।
এর মানে তো আমরা সবাই জানি, দেশটা চালাবে কারা, সেটা ঠিক করবে দেশের সাধারণ মানুষ। কিভাবে? ভোটের মাধ্যমে। সরকার চলবে জনগণের ইচ্ছে অনুযায়ী, আর নির্দিষ্ট সময় পরপর নির্বাচনের মাধ্যমে সরকারকে জনগণের কাছে ফিরে আসতেই হবে।
আর একদম শেষ পঞ্চম স্তম্ভটি হল সাধারণতন্ত্র।
সাধারণতন্ত্র বা রিপাবলিক মানে হল দেশের যিনি সর্বোচ্চ পদে থাকবেন, তিনি বংশানুক্রমে সেই ক্ষমতা পাবেন না। মানে দেশের প্রধান কোনো রাজা বা রানী হবেন না, তিনিও জনগণের দ্বারা নির্বাচিত হবেন, ঠিক যেমন ভারতের রাষ্ট্রপতি হন।
তো রাষ্ট্রের চরিত্রটা তো বোঝা গেল, কিন্তু এই রাষ্ট্র তার নাগরিকদের ঠিক কি কি দেবে? প্রস্তাবনা এখানে চারটে বড় প্রতিশ্রুতির কথা আমাদের জানিয়েছে।
আর এই চারটি প্রতিশ্রুতি হল সংবিধানের মূল লক্ষ্য। প্রথমত, সব নাগরিকের জন্য ন্যায় বিচার, সেটা সামাজিক, অর্থনৈতিক বা রাজনৈতিক যাই হোক না কেন। দ্বিতীয়ত, স্বাধীনতা, প্রত্যেকের চিন্তা করার, কথা বলার, বিশ্বাস আর উপাসনার স্বাধীনতা। তৃতীয়ত, সাম্য, মর্যাদা আর সুযোগের ক্ষেত্রে সবাই সমান। আর সবশেষে ভ্রাতৃত্ব, এমন এক একতা যা প্রত্যেক ব্যক্তির মর্যাদাকে সম্মান করে আর দেশকে ঐক্যবদ্ধ রাখে।
একটা জিনিস মনে রাখা দরকার, প্রস্তাবনা কিন্তু পাথরে খোদাই করা কোনো অপরিবর্তনীয় নিয়ম নয়। এটি একটা জীবন্ত দলিল, মানে সময়ের সাথে সাথে এর বিবর্তন হয়েছে, প্রয়োজন অনুযায়ী পরিবর্তনও হয়েছে।
যেমন ধরুন, উনিশশো সাতচল্লিশ সালে ভারত যখন স্বাধীন হল, তখন ভারতীয় স্বাধীনতা আইনের মাধ্যমে ভারত একটি সার্বভৌম রাষ্ট্র হিসাবে প্রতিষ্ঠা পায়। তারপর এর প্রায় তিন দশক পর উনিশশো ছিয়াত্তর সালে একটা খুব বড়সড় পরিবর্তন আনা হয়। বিয়াল্লিশতম সংশোধনীর মাধ্যমে সমাজতান্ত্রিক এবং ধর্মনিরপেক্ষ এই দুটো ভীষণ গুরুত্বপূর্ণ শব্দও প্রস্তাবনার সাথে জুড়ে দেওয়া হয়। এটাই প্রমাণ করে যে আমাদের সংবিধান সময়ের সাথে সাথে নিজেকে মানিয়ে নিতে পারে।
আমরা প্রস্তাবনার শব্দগুলো, তার অর্থ আর ইতিহাস নিয়ে তো অনেক কথা বললাম, কিন্তু শেষ করার আগে একটা প্রশ্ন রেখে যেতে চাই। স্বাধীনতার এতগুলো বছর পর এই মহান শব্দগুলো, সার্বভৌম, সমাজতান্ত্রিক, ধর্মনিরপেক্ষ, গণতান্ত্রিক, সাধারণতন্ত্র আর ন্যায়বিচার, স্বাধীনতা, সাম্য ও ভ্রাতৃত্বের মতো আদর্শগুলো আজকের ভারতে আমাদের জীবনে ঠিক কতটা প্রাসঙ্গিক? এই উত্তরটা হয়তো আমাদের সবাইকেই একসাথে খুঁজতে হবে।